নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের সকালটা আমি এখান থেকেই শুরু করছি। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এই যে সকালটা আমার যেভাবে শুরু হয়, একজন মধ্যবিত্ত বাড়ির গৃহবধূর যেভাবে দিনটা শুরু হয়, তো আমারও সেভাবেই শুরু হচ্ছে। তো সকালবেলা আমি বাসি কাজগুলো সেরে, চান দান সেরে আমি এই যে আমাদের ঠাকুর মন্দিরে জল দিয়ে ফুল বেলপাতা দিয়ে আমি চলে গেছি সোজা গরুর দুধ দুইতে। তো সেখান থেকে এসে আমি পুজোর জন্য একটু দুধ নিয়ে নেব, আর বাকি দুধগুলো ঢেলে রেখে দেবো। তো পুজো করার পরে সেগুলো আবার গরম করব। তো এই যে দেখুন, আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তবে আজ কিন্তু আমি ভয়েসটা দিতে পারলাম না, কেন জানেন তো, আমার একটু শরীরটা খারাপ, মাথার যন্ত্রণা করছে। তো রাত জেগে এইসব করতে সত্যি কষ্ট হয়, কিন্তু আপনাদের ভালোবাসার কথা ভেবে ওটা আমার কাছে কিছু মনেই হয় না। তো আজ যেহেতু অনেকটা বেশি মাথার যন্ত্রণা করছে, তাই আমি ভিডিওটা কোনোরকম এডিট করে ভয়েস কিন্তু দিতে পারলাম না। তো আমার ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না করে, আর এইভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। তো যারা আমার পুরনো বন্ধুরা তারা তো জানেনই যে আমি দিনের বেলা প্রচুর পরিমাণে আমার কষ্ট হয়, স্কুল থাকে, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে আমাকে স্কুলে যেতে হয়। তো সেই কারণে আমি সবসময় সব কিছু সঠিকভাবে করে উঠতে পারি না। তো নিজের ভালো লাগা জায়গা থেকে এই কাজটা আমি করি ভালোবেসে, এটা কিন্তু অন্য কোনো কারণে আমি করি না। আর আমি যে এই ভিডিওগুলো করি না, এইটাই কিন্তু আমাদের বাড়ির লোকজনের অপছন্দ নয়, পছন্দ আছে, কিন্তু আমাকে সাপোর্ট করার মতো, আমাকে সাহায্য করার মতো কিন্তু কেউ নেই। আমি নিজে একা ভিডিও করি, এডিট করি, সব কিছুই নিজে করি, নিজের ইচ্ছেই করি, নিজের আগ্রহ যতটুকু সেটা দিয়েই করি, একেবারে ভালোবেসে নিজের সময় নষ্ট করে, ঘুম নষ্ট করে এসব করি। জানি না এসব করে আমার কতটা আনন্দ আমি পাই। তো হ্যাঁ, আনন্দ তো পাই অবশ্যই। কেন জানেন তো, আমার ছেলের যখন মাথাটা ফেটে গেল, আমাকে অনেকজন কমেন্ট করে জানিয়েছেন, আমার ছেলের সুস্থতা কামনা করেছেন। তো এই ভালোবাসাগুলো পাওয়া একেবারে নিছক মানে অলীক কল্পনার মতো। কেন জানেন তো, আমার বাড়ির লোক, আমার আত্মীয় স্বজন, তারা তো আমার ছেলের খোঁজ নেবে, এটাই স্বাভাবিক, তাই না? কিন্তু যারা আমাকে চেনে না, জানে না, কেবলমাত্র শুধুমাত্র আমার ইউটিউবের পরিবারের সদস্য হয়ে তারা যেভাবে খোঁজ নিয়েছেন, সুস্থতা কামনা করেছেন, সেটা আমার কাছে বিরাট পাওনা। তো অনেক মাথা যন্ত্রণা, অনেক শরীর খারাপ নিয়েও সেই ভালোবাসার মানুষগুলোর কথা ভেবে আমি রাতের পর রাত জেগে আপনাদের জন্য যেটুকু পারি, অত ভালো করে ভিডিও বানাতে পারিনি ঠিকই, কিন্তু যেটুকু পারি সেটুকু চেষ্টা করে আপনাদেরকে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য।
তো রোজই তো আপনাদের সঙ্গে কাজের ব্যাপারে অনেক কিছু কথা বলি, আজ কিন্তু একেবারে কাজের কথা বলবো না, শুধুমাত্র নিজের মনের অনেকগুলো কথা বলবো, নিজের অনেক অভিজ্ঞতার থেকে যেটুকু আমি অর্জন করেছি সেই কথাগুলোই বলবো। সংসার জীবনে যে কথাগুলো খুবই একটা মেয়ের কাছে ভীষণ জরুরি। তো বলা বলতে কি জানেন তো, হয় না জীবনে প্রথমে যখন একটা মেয়ে বিয়ে করে শ্বশুরবাড়ি আসে, সে শুধু ভাবতেই থাকে, তার অনেক স্বপ্ন নিয়ে সে পৌঁছয় শ্বশুরবাড়িতে। তো কিন্তু সে বুঝতে পারে না তার স্বপ্নগুলো একে একে ধ্বংস হতে চলেছে। তো সেরকমও আমি একটা মেয়ে, প্রত্যন্ত গ্রামের গৃহবধূ আমি। যদিও আমি একজন শিক্ষিকা, তা হলেও আমাদের মেয়েদের জীবনের যে সমস্ত প্রতিনিয়ত যে সমস্ত অশান্তি, যে সমস্ত মনের দুঃখ কষ্ট থাকে, সেগুলো কিন্তু অন্য মেয়ের থেকে ছাড়িয়ে নয়। অন্য পাঁচটা মেয়ের মতো আমাদের জীবনটাও একই রকমের হয়, বাকি শুধু পার্থক্য একটাই, ওই গ্রাম্য মেয়েদের হাতে হয়তো অর্থ কিছু থাকে না, কিন্তু একটা চাকুরিজীবীর মেয়ের হাতে অনেক অর্থ থাকে। কিন্তু এই সংসার জীবন থেকে তো সে কখনো বেরিয়ে আসতে পারে না। সংসার জীবনে যে সমস্ত ঝড় ঝঞ্ঝা, সেগুলো তাকে মাথা পেতে নিতে হয়। হ্যাঁ, নাও হতে পারে, সে যদি একরোখা হয়, একগুঁয়ে হয়, স্বার্থপর হয়, তাহলে তাকে কিছুই মানিয়ে নিতে হবে না ঠিকই। কিন্তু যে মেয়েটা প্রথম থেকে ভালো হওয়ার মানসিকতা তৈরি নিয়ে শ্বশুরবাড়িতে পৌঁছয়। তো আজ কী কী রান্না করেছি সেটাই আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে আলু ভাজা, এটা হয়েছে শাক ভাজা, নোটে শাকের ভাজা, পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করেছি। আর এটা হচ্ছে মুগ ডাল, ভাজা মুগ বাড়িতে কিনে নিয়ে এসে কাঁচা মুগ ভেজে ডাল করেছি। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এইদিকে দেখুন চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট করেছি। আর এটা হচ্ছে একেবারে মাছ, পেঁয়াজ, একটু রসুন দিয়ে হালকা পাতলা মাখা মাখা একটা ঝোল করেছি। আর এইখানে হয়েছে মাছের ডিম দিয়ে আনারসের চাটনি। তো এই হচ্ছে আমাদের আজকে রান্না বান্না হয়েছে। আর ভাত তো হচ্ছে, ভাত এখনও হয়নি। তো এইগুলো দিয়েই আজ আমরা খাওয়া দাওয়া করব।
এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা রেখে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজ তবে আসি, আবার দেখা হবে কাল।